ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন যেন অপরজনের গীবত না করে, পরনিন্দা না করে। আমার তো মনে হয় আর কি, একদিক এক প্লেটে যদি বিরিয়ানি দেওয়া হয়, আরেক দিক দিয়ে যদি গীবতের অফার করা হয়, গীবতটাই বেশি মজা লাগবে। আমি আপনাদের সামনে ছাব্বিশ নম্বর পাড়ার পনেরো এবং ষোলো নম্বর পৃষ্ঠা সূরা হুজুরাতের এগারো এবং বারো নম্বর এই দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই দুই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছয়টি বিষয়ে নিষেধ করেছেন। দুই আয়াতে আল্লাহ আমাদেরকে ছয়টি বিষয়ে নিষেধ করেছেন, যে বিষয়গুলো আমাদের জীবনে অহরহর ঘটে কিন্তু আমরা এগুলার কোনো গুরুত্ব দেই না। এক নম্বর, এক মুসলমান অন্য মুসলমানকে ঠাট্টা করবে না, উপহাস করবে না। কোন মুসলিম পুরুষ কোন মুসলিম পুরুষকে, কোন মুসলিম নারী অন্য কোন মুসলিম নারীকে, অথবা নারী পুরুষকে বা পুরুষ নারীকে ঠাট্টা করবে না। দুই নম্বর, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের প্রতি দোষারোপ করবা না। এটা তো আমাদের একটা বদভ্যাস, কিছু হয়ে গেলে আমরা এটার পক্ষে কোনো দলিল থাক বা না থাক, আমার কাছে হঠাৎ একজনের দোষ দিয়ে ফেলি আমরা। একটা অঘটন ঘটছে, আপনি একজনের নাম বলে দিলেন, খোঁজ নিয়ে দেখা গেল ওই বেচারা এই এলাকায় গত সাত দিন ছিল না। পরে প্রমাণিত হলো আপনি যে তার প্রতি দোষারোপ করলেন, টোটাল বিষয়টা ছিল মিথ্যা। তিন নম্বর, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে মন্দ উপাধি দিবা না, খারাপ উপাধি দিয়ে ডাকবে না। আমাদের কত সুন্দর নাম আছে, এত সুন্দর সুন্দর নাম থাকার পরেও আমাদের এই নামগুলা পরিবর্তন করে এমন এমন উপাধি আমাদেরকে দেওয়া হয় যা একজন মুসলমানকে কষ্ট দেয়। কথার কথা, একজন মুসলমান দেখতে একটু মোটা, আমাদের সমাজে আমরা তাকে কি বলি? আলুর বস্তা, ময়দার বস্তা, আটার বস্তা। সত্যি কিন্তু এগুলা বলে অনেকে, এগুলা কবিরা গুনাহ, এগুলা কবিরা গুনাহ। আল্লাহ বলেন, ওমাল্লাম ইয়াতুব, কেউ যদি তওবা না করে এইসব গুনাহ থেকে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম হবে, জালেম। চার নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ-যন, হে ঈমানদারগণ, তোমরা বেশি পরিমাণে খারাপ ধারণা করা থেকে বাঁচো। অনুমান করা, মনে হয় সে এটা করেছে, অনুমান করা, ধারণা করা। আল্লাহ বলেন ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কিছু অনুমান গুনাহ, পাপ। তাহলে চার নাম্বার নিষেধাজ্ঞা, কারো প্রতি খারাপ অনুমান না করা। পাঁচ নাম্বার ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ তালাশ করবা না, জাসুসি করবা না, কারো পিছনে সিআইডিগিরি, গোয়েন্দাগিরি করবা না। হ্যাঁ, কোনো অপরাধের অপরাধ প্রমাণ করার জন্য যদি বিচারক কোনো অপরাধীর পিছনে সিআইডি নিযুক্ত করে, এটা জায়েজ আছে, কিন্তু এমনি অযথা কোনো মুসলমানের পিছনে দোষ তালাশ না করা। ছয় নম্বর ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন যেন অপরজনের গীবত না করে, পরনিন্দা না করে। আমার তো মনে হয় আর কি, একদিক এক প্লেটে যদি বিরিয়ানি দেওয়া হয়, আরেক দিক দিয়ে যদি গীবতের অফার করা হয়, গীবতটাই বেশি মজা লাগবে। মানুষ গীবত করে এমন ভাবে, এটা বিরিয়ানির চেয়েও মজা। এটা কিভাবে বুঝবেন জানেন? দেখবেন বিরিয়ানি তিনজন খাইতে বৈশা খাওয়ার চাইতে গীবত বেশি করতেছে, এর মানে ওর ওইটার চেয়ে এটাই বেশি মজা লাগতেছে। মজলিসগুলা জমেই না পার্সোনাল চার পাঁচজন একসাথে বসলে, যতক্ষণ গীবত শুরু না হয়। মুড়ি ভর্তা বানানো নিয়ে বসছে, মজাই হয় না যতক্ষণ কারো সমালোচনা শুরু না হয়। সমালোচনা যখন শুরু হয় তখন শয়তান এখানে রং মাখে, এই মজলিসটা তখন গীবত যুক্ত হয়, সবাই মজা পায়। আমরা আমাদের অজান্তে কত গীবত করে ফেলি মানুষের, যেটা আমরা জানিও না এটা যে আমার গীবত হচ্ছে।